আজকে অনেকদিন পরে কৈ মাছ ভুনা খেতে ইচ্ছে করছে। কৈ মাছ ভুনা মোটামুটি আমরা সবাই পারি, তারপরেও আজকে ভাবলাম যে ভিউয়ার্স আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা কিন্তু দেশি koi না, চাষের koi. তো মাছটাকে আমি প্রথমে হলুদ, লবণ আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাখায় রাখছিলাম। এখন হচ্ছে তেলে দুপাশ ভালো করে ভেজে নিচ্ছি। মোটামুটি ভাজা হয়ে আসছে, এবার উঠায় নিব। মাছ উঠায় নেওয়ার পর যে তেল রয়ে গেছে তার মধ্যে আমি কেটে রাখা কুচি করা পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজের কাঁচা গন্ধটা যাওয়ার আগ পর্যন্ত একটু ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে একটু কষাই নিব। মোটামুটি পেঁয়াজটা যখন হালকা একটু লালচে হয়ে আসবে তখন বাটা পেঁয়াজ দিয়ে দিব এবং বাটা পেঁয়াজের সাথে আমি আরও অ্যাড করব রসুন বাটা, আদা বাটা এবং দিয়ে দিব একটু লবণ। এরপরে এই সমস্ত উপকরণগুলোকে আরেকটু ভালো করে কষাই নেব। মশলা নাড়তে নাড়তে যখন এরকম একটা লালচে ভাব আসবে তখন এটার মধ্যে অ্যাড করে দিব পানি। আসলে তরকারির টেস্টটা অনেকটাই নির্ভর করে মশলাটাকে কত বেশি কষানো হচ্ছে তার উপরে। আমি এবার এর মধ্যে অ্যাড করে দিব শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং জিরার গুঁড়ো। সবগুলো উপকরণ অ্যাড করার পর আমি মশলাটাকে আরও অনেক সময় ধরে একটু ভালো করে কষাই নিব এবং ফাইনালি এটার সাথে আরও একটু পানি অ্যাড করে দিব। এবার এর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিব। এর মধ্যে থাকা পানিটা শুকায় আসলে এবার ঝোলের জন্য পানি অ্যাড করে দিব এবং এর মধ্যে দিয়ে দিব কিছু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাকে চাইলে আপনারা হালকা একটু চিড়ে দিতে পারেন, আবার চাইলে আস্তও দিতে পারেন। আমি অবশ্য সবসময় চেষ্টা করি হালকা একটু চিড়ে দেওয়ার জন্য, তাহলে যে ফ্লেভারটা আছে ফ্লেভারটা সমস্ত তরকারির মধ্যে খুব সুন্দরভাবে মিশে যায়। নামানোর আগে সামান্য একটু টেলে রাখা জিরের গুঁড়ো দিয়ে দিব। মাছ হয়ে আসছে, আমি এখন নামাই নিব। ধন্যবাদ সবাইকে।